হরি প্রেম গগনে চির রাকা, হরি প্রেম গগনে চির রাকা, চির প্রসন্ন কি মাধুরী মাখা, চির প্রসন্ন কি মাধুরী মাখা, হরি প্রেম গগনে চির রাকা, হরি প্রেম গগনে চির রাকা। সুপ্ত জগতে চির জাগ্রত প্রহরী, বরষিছ চির করুণামৃত লহরে। সুপ্ত জগতে চির জাগ্রত প্রহরী, বরষিছ চির করুণামৃত লহরে। অন্ধ আখি মোহে ঢাকা, মম অন্ধ আখি মোহে ঢাকা, হরি প্রেম গগনে চির রাকা, হরি প্রেম গগনে চির রাকা। সাধু ভকত জন পিয়ে মকরন্দ, এ হরি মম মন গতি অতি মন্দ। সাধু ভকত জন বিয়ে মকরন্দ, এ হরি মম মন গতি অতি মন্দ। উড়ে যেতে নাহি কো পাখা, মম উড়ে যেতে নাহি কো পাখা, হরি প্রেম গগনে চির রাকা, হরি প্রেম গগনে চির রাকা। চির প্রসন্ন কি মাধুরী মাখা, চির প্রসন্ন কি মাধুরী মাখা, হরি প্রেম গগনে, হরি প্রেম গগনে, হরি প্রেম গগনে, হরি প্রেম গগনে, হরি প্রেম গগনে চির রাকা, হরি প্রেম গগনে চির রাকা, হরি প্রেম গগনে চির রাকা।
আমি নিশ্চিত যে আমার সঙ্গে সঙ্গে আমাদের ক্যামেরার ওপারে যে দর্শক শ্রোতা বন্ধুরা আমাদের সঙ্গে রয়েছেন, তারাও আমার মতো একই সঙ্গে কিন্তু আজকে মাথা দোলাচ্ছেন, মাথা নাড়ছেন। এখন কথা হলো, যাদের সঙ্গতে এই আজকের প্রত্যেকটি গান এত সুন্দর রূপ পাচ্ছে, তাদের সঙ্গে বরং আমি উপমাদিকেই বলবো আলাপ করে দিতে। তালবাদ্যে যিনি রয়েছেন,
হ্যাঁ, তালবাদ্যে যিনি রয়েছেন তিনি হচ্ছে বারাসাত থেকে এসছেন, শ্রীযুক্ত অরূপ ঘোষ দাদা আমার।
অরূপবাবু, আপনাকে অনেক অনেক স্বাগত। আর এসরাজ আমার খুব প্রিয় যন্ত্র।
আর
উপমাদি, এখানে আমি একটু বলবো, আমার না এই ছড় যন্ত্রের প্রতি একটা আলাদা প্রেম রয়েছে।
ভীষণ,
ইনফ্যাক্ট আমি যখন কবিতা বলি, আমি চেষ্টা করি এসরাজকে সঙ্গে রাখার, একটা অদ্ভুত ভালো লাগা তৈরি হয়। দিদির সঙ্গে যদি একটু পরিচয় করিয়ে দেন।
হ্যাঁ, দিদিও বারাসাত থেকেই এসেছেন, শ্রীমতী টিঙ্কু দাস।
বেশ, টিঙ্কুদি এবং অরূপবাবুর আজকের যথাযোগ্য সঙ্গতে যন্ত্রসঙ্গীতের সুরমূর্ছনায় কিন্তু প্রত্যেকটি গান অপূর্ব হয়ে উঠছে।